gypsam ceiling করেছি, যেটা এই রং লাইট সব সহকারে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা ক্যাবিনেট ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ক্যাবিনেটটা হচ্ছে স্লাইডিং ডোর করে দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইন থেকে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো একটা চমৎকার ইন্টেরিয়র ডিজাইন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি। এই বাড়িতে কি কি কাজ করেছি আজকে সবকিছু দেখাবো ইনশাআল্লাহ। কোনটা কত টাকা রেট এবং টোটাল কত টাকা খরচ হবে আপনারা জানতে পারবেন। তো বিশেষ করে উপরে হচ্ছে আমরা gypsam ceiling করেছি, যেটা এই রং লাইট সব সহকারে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর রং লাইট বাদে শুধু যদি আমি সিলিং করে দিই তাহলে যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু এর মাপ নিব দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট এই সিলিং ডিজাইন। আর এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা ক্যাবিনেট ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ক্যাবিনেটটা হচ্ছে স্লাইডিং ডোর করে দিয়েছি, দুই পাশে চার, এই পাশে দুইটা ডোর, এই পাশে দুইটা ডোর, আর মাঝখানে করে দিয়েছি হচ্ছে ড্রেসিং টেবিল এবং নিচে করে দিয়েছি ডয়ার, ছয়টা ডয়ার করে দিয়েছি। এই ড্রেসিং টেবিলটাতে দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে লাইটিং সিস্টেম করে দিয়েছি, একটা দুইটা তিনটা, তিনটা প্রোফাইল লাইট করে দিয়েছি দেখতে পাচ্ছেন এই যে। আর এই সাইডেও আবার তিনটা প্রোফাইল লাইট করে দিয়েছি। তো এখানে বসলে কিন্তু দেখতে পাচ্ছেন আমি অলরেডি এই লাইটের আলোতেই আলোকিত হয়ে গেছি। তো এই কাজগুলো করাতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে। আমরা কিন্তু এই ক্যাবিনেটটা করেছি দুইটা কালারের কম্বিনেশনে, যেমন হচ্ছে ধরেন এই পাল্লাটার ভিতরে উপরে হচ্ছে একটু অ্যাশ কালার টাইপের বা হালকা ব্ল্যাক টাইপের আমরা করেছি, আর মিডলে হচ্ছে হোয়াইটের ভিতরে মার্বেল শেড। হ্যাঁ, তো এই কাজগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে করতে পারবেন প্রিয় দর্শক আপনারা। যেমন যদি আপনারা এক কালারের স্পেল দিয়ে করেন তাহলে আঠারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, আর এরকম দুই কালারের দিয়ে করলে তাহলে বাইশশো টাকা স্কোয়ার ফিট পড়বে। আর হচ্ছে আর এখানে কিন্তু আপনার প্রোফাইল হ্যান্ডেল পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল। হ্যাঁ, আর হচ্ছে এখানে স্লাইডিং, এই যে দেখতে পাচ্ছেন স্লাইডিং, এরকম স্লাইডিং, এই যে এরকম চলে যাবে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো এই কাজগুলো আমাদের দ্বারা করাতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় আমরা এই কাজগুলো করে থাকি। এটা স্লাইডিং, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে এই কাজগুলো আমাদের দ্বারা করাতে পারবেন। আর যদি সাইডে এরকম কর্নার থাকে, এই কর্নার শোপিসও আমাদের দ্বারা করিয়ে নিতে পারবেন প্রিয় দর্শক। আহ সাত ফিট পর্যন্ত আমরা একটা গ্লাস লাগিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন, আর উপরে আলাদা পাল্লা লাগিয়ে দিয়েছি। আহ খুবই সুন্দর এবং চমৎকার এই আলমিরা ডিজাইন করতে পারবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাজগুলো করাতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট, এটা হচ্ছে per square feet enamel paint করে আপনার এটা হচ্ছে গর্জন প্লাই দিয়ে করা, হোয়াইট কালার এনামেল পেইন্ট, নয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু এই কাজগুলো করায় নিতে পারবেন। আমরা কিন্তু এখানে উপরে লাইটিং সিস্টেম করে দিয়েছি, এখানেও লাইটিং সিস্টেম, তিনটা গ্যাপ করে দিয়েছি, তিনটা গ্যাপে তিনটা লাইটিং সিস্টেম। আর এই সাইডেও সেম সিস্টেম করে দিয়েছি প্রিয় দর্শক। আর মিডলে হচ্ছে মনিটর, আর হচ্ছে নিচেও দেখতে পাচ্ছেন লাইটিং শেড দেওয়া আছে। তো এই কাজগুলো আপনারা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, Bismillah Decor থেকে, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইন থেকে। তো আপনারা যারা এই কাজ করাতে চান আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে।